মা অসুস্থ, সিরিয়াস অসুস্থ। এই 20-25 দিনও দেখতে যেতে পারছি না। মোবাইলে অনেক সময় দেখা হয়, তিনটের কাকের মতো দেখি দেখে ছেলেটা কখন আসবে। এমন বিপদে আছি, ভয়াবহ বন্যা হয়ে যায়, সেই বন্যার মধ্যে যদি স্টেশন লিক করা হয়, কারণ ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখন দলটাকে এইভাবে গুছিয়ে নিয়েছেন, যেখানে যাবেন জবাব দিতে থাকে। কেন্দ্রের নেতা আসছে, যদি উনি ঢাকায় গিয়ে বলে স্টেশনে জসিম সাহেবকে পাওয়া যায় নাই, পরে দলীয়ভাবে একটা ছোটখাটো ঘটনার জন্য অনেক ষড়যন্ত্র হয়। তো যাই হোক, আমার মায়ের জন্য আপনার দোয়া করবেন। কথা বলতে পারে না, অক্সিজেন দিতে হয়, ডান হাত ডান পা প্যারালাইজড। তো মনে হইল আমি তো পারিবারিকভাবে শূন্য মানুষ, আমার তো এই রাজনীতিতে আবেগে ঘুরিয়ে, কারণ আমার তো ভাই বোন নাই, আমি একা মানুষ। মা হলো এটা সবচেয়ে আশ্রয়স্থলের জায়গা। তিনি যা দেখবেন ভাই খুব ভালো করে জানেন, উনি এই বয়সও আমার বাসায় গেলে দেখবেন টয়লেট থেকে শুরু করে আমার ছেলেটা আসবে, এত পরিচ্ছন্ন একজন মানুষ। সেই মানুষটা আজকে মৃত্যুর শয্যায়, বাবা মারা গেছে, মেয়ে দুইটা, বড়টা অস্ট্রেলিয়া থাকে, আরেকটা বিয়ে হয়ে গেছে ইতিমধ্যে। তাদের জন্য আমার জন্য দোয়া করবেন। আর আপনারা, আমি একটা কথা সবসময় বলি যে এই রাজনীতি তো করতে আসছি, কি হবে না হবে আপনারাই আমার অভিভাবক, এই পথ চলায় আপনারাই আমার ভাই বাবা, আপনারাই। আমাকে আগামী দিনে এটা দিতে হবে তা না, আপনারাই সিদ্ধান্ত নেবেন। আমি দীর্ঘদিন এই চলার দল সংগঠনের জন্য কাজ করে গেছি, আমাকে কোনো কিছু পাইতে হবে না। আল্লাহর রহমতে আমি ঢাকায়, কুমিল্লা, পৃথিবীতে যেখানেই যান আমার একটা পরিচিতি আছে। এটা সরকার ক্ষমতা হইলে আমি এমপি হইলে যে তা না, এর চেয়ে মানুষ আমাকে দলমত নির্বিশেষে আমাকে ভালোবাসে। আমি আল্লাহকে একটা কথা বলছি, আল্লাহ আমার অপকর্মের আগে আল্লাহ তুমি আমাকে নিয়ে যাও, কারণ আমার এই হাতে আমি ওই জিনিসটা জানি না। আমি মানুষের সাথে চলি, আমি দেখতেছি মানুষ আমার ক্ষতি করতেছে, কিন্তু ওই আল্লাহ আমার ওই মেন্টালিটিটাই এমন না যে আমার দ্বারা আমার কলমে কারো একটা ক্ষতি হোক। আমি কারোর সাথে আমার জীবন আমি কারোর সাথে বেইমানি করি নাই। আমার আস্থা, বিশ্বাস আপনারাই আমাদের অভিভাবক। তারেক রহমানও আমাকে একটি ইমানি দায়িত্ব দিয়েছে আমাদের হাতে। আমি কাউকে কখনো ছোট করে, ও আমি তো সবসময় বুঝি যে একটা জিনিস হচ্ছে আমাদের ছোট ভাইয়ের মতো, তো আমার কোন কলমে একজন কাউকে ক্ষতি করে ভাবতেই পারছি না।
যাই হোক, সংগঠন সত্যিকার তো সংগঠন তো একটা গতিতে চলে, তো সেটা সংগঠন অনেক সময় ক্ষতিগ্রস্ত হয় যদি দলের একজন নেতা না থাকে। তো তাই ঘুরি ভাই যে কথাটা বলেছেন, যে সাংগঠনিক কর্মকাণ্ডগুলো আপনার বুড়িচং উপজেলা বিএনপি এখানে আছেন, সংগঠন সাংগঠনিকভাবেই চলে। আমার তো জেলার মেম্বার সেক্রেটারি, আমার তো এক্সিকিউটিভ বডি আছে একটা, আমাদের হাজী ইয়াসিন সাহেব আমাদের কনভেনার আছে। আপনাদের মতামতটুকু আমাদেরকে জানাবেন প্রসিডিউর অনুযায়ী, যেটা নিয়মের কথা। এভাবে কিন্তু অফিসিয়ালি কখনো আপনারা আমাকে রাস্তায় দেখা হলে বলেছেন, হাটে ঘাটে, সংগঠন এইভাবে না। যদি স্পেসিফিক থাকে, স্পেসিফিক প্রেয়ার দিয়ে আমাদেরকে বলতে হবে। এটা সংগঠনের যারা যিনি আছেন তারা দেখবেন এই ব্যাপারগুলো। অবশ্যই সংগঠনকে শক্তিশালী করার লক্ষ্যে আগামী দিনে কি পাইলাম না পাইলাম সেটা না, এই সংগঠন শক্তিশালী করার জন্য তো কাজ করে যাচ্ছি, ইনশাআল্লাহ করে যাব। আপনারা আমার জন্য দোয়া করবেন।